ইয়ারপুর ইউনিয়নে একত্রিশ দফা নিয়ে আলোচনা করেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। বিস্তারিত দেখুন আশুলিয়া প্রতিনিধি রাসেলের প্রতিবেদনে।
ঢাকা উনিশ আসনের এমপি হিসাবে দেখতে চাই এমন কর্মীবান্ধব নেতা বত্রিশ বছরে দেখি নাই, বললেন যুবদল নেতা মোহাম্মদ আলী মুন্সি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততা বাড়াতে সাভারের ইয়ারপুর ইউনিয়নের ছ নং ওয়ার্ডের চিত্রশাইল লেবুবাগান এলাকায় এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। সভাপতিত্ব করেন মোহাম্মদ সিরাজ মিয়া। এছাড়াও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
অনেক নেতা দেখছি, অনেক নেতার পিছে আমরা রাজনীতি করছি, দেখছি। তো ওনার মতন কর্মী বান্ধব নেতা আমার রাজনীতির এই বত্রিশ বছর রাজনীতির বয়সে আমি এরকম নেতা পাইনি। এমন ইতিহাস আছে উনি জামিন করাইছে, অভিভাবক নাই। আপনারা হয়তো জানেন, যারা মামলার আসামি, যারা মামলা খাইছেন, আপনাদের অভিজ্ঞতা আছে যে মামলায় জামিন হওয়ার পরে ওইখানে জামিন নামায় আবার রেফারেন্সে সই করতে হয়, ওই একজন অভিভাবক লাগে, সেটা ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়া জামিন নামায় সই করার পরে হলো ওটা জেলখানা পাঠায় ওটা, তারপরে আসামি বেরোয়। ওটা উনি কোনো অভিভাবক পায় নাই, নিজে ওগুলা কইরা জেলখানা তো লোক বের করা বাসা পর্যন্ত ওই ওই কর্মীরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিছে। সেই নেতা হইলো আইয়ুব খান।
আমরা যে রাস্তাঘাট দিয়ে আসলাম, রাস্তার কি বেহাল অবস্থা। সতেরো বছর একটি সরকার ক্ষমতায় থাকলে এই রাস্তাঘাট স্বর্ণ দিয়ে বান্ধানোর কথা। আপনি আপনারা বিভিন্ন এলাকায় থেকে এই দেশে এসে হয়তো জমি কিনে বসবাস করছেন আপনাদের পেশাগত কারণে। আপনারা যে সময় আপনাদের গ্রামে যান সেই সময় কি এরকম রাস্তা দেখেন? আপনাদের গ্রামের রাস্তা আর আমাদের শহরের রাস্তা, গ্রামের আগের দিনের যে মাটির রাস্তা ছিল হাঁটু সমান কাদা থাকতো, তার সাথে খারাপ রাস্তা হলো বর্তমান আমাদের এই রাস্তাঘাটগুলোকে উন্নয়ন করতে হবে। আপনি রাস্তা করলেন, সরেজ লাইন করলেন না, তাহলে কিন্তু আপনার এই রাস্তা দীর্ঘমেয়াদ হবে না। আপনি দুই দিন পর আবার সেই রাস্তার পানিতে আপনার ঘরের পানি পানিতে আপনি প্লাবিত হবেন। সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা আমাদের তারেক রহমানের বিস্তর পরিকল্পনা আছে। প্রশাসনের প্রশাসনের ভারসাম্য, আমাদের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আমলা যারাই আছেন, জনপ্রতিনিধি, এদের সাথে একটা ব্যাপক বিস্তর দূরত্ব, সেইখানেও সে একটি ভারসাম্য, ভবিষ্যতে ক্ষমতায় আসলে সেই ভারসাম্যটা আনবেন। দেখেন, নির্বাচন কমিশন অলরেডি কাজ শুরু করে দিয়েছে, প্রশাসন কাজ শুরু করে দিয়েছে। আগামী ফেব্রুয়ারিতে আমাদের সাধারণ নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা হবে উৎসব মুখর। আপনার ভোটে বাংলাদেশের প্রতিনিধিত্ব নির্বাচিত হবে। তারেক রহমান কিন্তু একটি কথা বলে, আমরা যদি ক্ষমতায় আসি এই দেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব এবং জনগণের ভোটে আমরা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হব।